আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেটে আক্ষরিক অর্থেই সত্যি সত্যি সার্কাস চলছে। একদিকে সার্কাস চলছে ক্রিকেট বোর্ডে, অন্যদিকে সার্কাস চলছে খেলার মাঠে। এবং এই সার্কাসের মাঝখানে আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি তারা অসহায় হয়ে সেই সার্কাস দেখা ছাড়া আর কোনো উপায়ন্ত নেই। বিশেষ করে আজকে যেভাবে আফগানিস্তানের বিপক্ষে একশো বাহান্ন রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতে দুর্দান্ত একটা শুরু পেল বাংলাদেশ দুই ওপেনারের সৌজন্যে, এবং পরবর্তীতে যেভাবে অবিশ্বাস্যভাবে ব্যাটিং কলাপস হলো, এই ব্যাটিং কলাপসকে সার্কাস ছাড়া আর কি বা বলা যায় বলেন। বিশেষ করে আজকে যেভাবে ইমন এবং তামিম কর্তৃত্বপূর্ণ ব্যাটিং করেছেন, শুরু থেকেই অ্যাটাক করেছেন এবং অ্যাটাক করে আফগানিস্তানের বোলারদের রীতিমতো নাস্তানাবুদ করেছিলেন এবং নাস্তানাবুদ করে একশো নয় রানের একটা অনবদ্য পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। তাতে করে কি মনে হয়েছিল, বাংলাদেশ নিঃসন্দেহে চার থেকে পাঁচ ওভার হাতে রেখেই হয়তোবা এই ম্যাচে বিজয়ী হবে। কিন্তু এরপরে যেটা হলো সেটা সার্কাস ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ যেখানে একটা দল কোনো উইকেট না হারিয়ে একশো নয় রান সংগ্রহ করে, সেখানে সেই একই দল পরবর্তীতে নয় রান তুলতেই ছয় উইকেট হারায়। এটাও বিশ্বাস করা যায়? অবশ্য বাংলাদেশ বলে যে কোনো কিছুই আপনি বিশ্বাস করতে পারেন। এই দল জানে কিভাবে কঠিন ম্যাচ সহজ করে জিততে হয় কিংবা সহজ ম্যাচ কিভাবে কঠিন করে জিততে হয়। বিশেষ করে যেভাবে আজকে এই সার্কাসে এক এক করে অংশগ্রহণ করলেন ইমন, সাইফ, তামিম, জাকের, শামীম, তাতে করে এই ম্যাচে কিন্তু বড় ধরনের একটা বিপত্তি হতেই পারত। বিশেষ করে একশো আঠারো রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর পরাজয়ের একটা প্রবল সম্ভাবনাও তৈরি হয়েছিল। যদিও পরবর্তীতে সোহান এবং রিশাদের পঁয়ত্রিশ রানের একটা দুর্দান্ত পার্টনারশিপের উপর ভর করে বাংলাদেশ এই ম্যাচে আট বল হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। তারপরেও কিন্তু এমন বিজয় যতটা আনন্দ এবং যতটা উচ্ছ্বাস নিয়ে আসে, তার চাইতে বেশি শঙ্কা নিয়ে আসে, তার চাইতে বেশি ভয় নিয়ে আসে। বিশেষ করে এই ধরনের ব্যাটিং কলাপস করে কখনোই আপনি ভালো দলের বিপক্ষে বিজয়ী হতে পারবেন না এবং এই ধরনের ক্রিকেট খেলে কখনোই বড় দল হতেও পারবেন না। দেখুন আজকে সোহান যে ইনিংসটা খেলেছেন তাতে করে অবশ্যই তাকে সাধুবাদ দিতে হয়, কারণ আমরা সর্বশেষ ছয় থেকে আট মাসের মধ্যে দেখেছি দুর্দান্ত ক্রিকেট খেলার পরেও কিন্তু তাকে নিয়মিতভাবেই উপেক্ষা করে গেছে জাতীয় ক্রিকেট দল। যদিও বা এশিয়া কাপে দুইটি ম্যাচে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন, একটি ম্যাচে ভালো করেছেন এবং আরেক ম্যাচে জঘন্যতম ব্যাটিং অ্যাপ্রোচের কারণে সমালোচিত হয়েছেন, কিন্তু আজকের এই ইনিংসের কারণে তাকে অবশ্যই খানিকটা হলেও সাধুবাদ দিতেই হয়। কিন্তু অন্যদিকে না তাকালেই নয়, বিশেষ করে আজকে যেভাবে বাংলাদেশের ব্যাটাররা দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করেছেন, ভাই এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করে প্রত্যেক দিন আপনি কখনোই বিজয়ী হতে পারবেন না। বিশেষ করে উদ্বোধনী জুটিতেই যেখানে একশো নয় রান সংগ্রহিত হয়ে গিয়েছে, পরবর্তীতে কাজ কি ছিল? বেসিক ক্রিকেটটা খেলে কোনো মতে সিঙ্গেলসের উপর ক্রিকেট খেলে আরামসে বিজয়ী হওয়া। কিন্তু আমাদের ক্রিকেটাররা আসলে কি করতে চাইলেন সেটাই বোঝাই মুশকিল। বিশেষ করে যেভাবে তারা একটার পর একটা এলবিডব্লিউর শিকার হলেন এবং নিশ্চিত এলবি জেনেও পরক্ষণে কি করলেন, রিভিউ নিলেন এবং রিভিউগুলো নষ্ট করলেন, যে কারণে পরবর্তীতে তানজিম সাকিব আউট না হয়েও আউট মেনে নিতে বাধ্য হলেন। কারণটাও স্পষ্ট, যেভাবে জাকের আলী অনিক এবং শামীম রিভিউ নষ্ট করেছেন, ঠিক এই কারণেই পরবর্তীতে সাকিব রিভিউ নিতে পারেননি। ফলশ্রুতিতে একটা উইকেট অযথাই হারাতে হয় বাংলাদেশের। অর্থাৎ আপনি যদি গেম সেন্স ডেভেলপ করতে না পারেন, খেলাটার প্রতি অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট করতে না পারেন, এমন দায়িত্বহীনতার পরিচয় দেন রিভিউ নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে এমন দায়িত্বহীন সিদ্ধান্তের কারণে পরবর্তীতে যারা ব্যাটিং করতে আসবেন তাদের অনেক বড় ধরনের ঝামেলার মধ্যে পড়তে হবে, একথা বলাই যায়। অন্যদিকে আপনি যদি রশিদ খানকে খেলতে যান তাহলে অবশ্যই তার রং ওয়ানকে পিক করতে হবে, কারণটাও স্পষ্ট। Rashid Khan basically wicket pick করেন রং ওয়ান কিংবা গুগলিতে, আজকেও তার ব্যতিক্রম ছিল না। কিন্তু আমাদের সাইফ, জাকের কেউই তার রং ওয়ান পিক করতে পারেননি। এমনকি শামীম নিরীহ একটা লেগ স্পিনও ঠিক মতো ডিফেন্স করতে পারেননি, যে কারণে এলবিডব্লিউর ফাঁদে পা দিতে বাধ্য হলেন। অন্যদিকে তামিম, যিনি শুরু থেকেই দুর্দান্ত খেলছিলেন, সেই তামিম হঠাৎ করেই কি যেন হলো, অফ স্ট্যাম্পের বাইরের বল অযথা খোঁচা দিয়ে আউট হলেন। আমরা আগের বারও বিভিন্ন সময় দেখেছি তামিম ভালো খেলতে খেলতে হঠাৎ করেই উইকেটটা থ্রো করে আসেন। ভাই, এমন ক্রিকেট খেললে আপনি কখনোই গ্লোবাল কনটেক্সটে বড় ক্রিকেটার হতে পারবেন না। বিশেষ করে আপনার ব্যাচের তিলাক ভার্মা কিংবা জয়সওয়াল যেখানে বিশ্বের অন্যতম সেরা ব্যাটারে পরিণত হয়েছে, সেখানে এখনো কিন্তু আপনি কিংবা ইমন কিংবা হৃদয়রা এখনো সেই অর্থে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছেন না। কারণটাও স্পষ্ট, যেদিন ভালো খেলছেন সেই ভালো খেলাটাকে বড় করতে পারছেন না। আজকে তামিম যদি খেলাটা শেষ করতে পারতেন তাহলে কিন্তু তার নিজের কনফিডেন্স বাড়তো, সেই সঙ্গে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে কিভাবে বুক চিতিয়ে লড়াই করতে হয় সেটাও তিনি শিখতে পারতেন, যেটা শিখতে পারলেন না। যে কারণে এমন বিজয়ের পর উচ্ছ্বসিত হওয়ার চাইতে বেদনাহত হৃদয় নিয়েই বাসায় ফেরাটা স্বাভাবিক। প্রিয় দর্শক, আজকে যেভাবে জঘন্য ক্রিকেট খেলে রীতিমতো হারতে হারতে বিজয়ের দেখা পেল বাংলাদেশ, তাতে করে বাংলাদেশের এই হারতে হারতে পাওয়া বিজয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।